দুইশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র উনসত্তর টাকায়, আপনি বিক্রি করবেন একশো টাকা। যে কিনবে সেও জিতবে, আপনি বিক্রি করে ভালো একটা টাকা লাভ করতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। প্যাকেজ ব্যবসায় কিন্তু মিনিমাম পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত লাভ। দেখেন প্রতিটা প্রোডাক্ট হচ্ছে নিত্য প্রয়োজনীয়। যেমন এইটা দেখেন, এটা হচ্ছে বল সাবান, কাপড় কাচা বল সাবান আছে, ডিটারজেন্ট আছে, ডিশবার আছে, এছাড়াও বিভিন্ন প্রকার খাবারের আইটেমের প্যাকেজ আছে, যেগুলো হচ্ছে একশো টাকা বিক্রি করবেন আপনি। এখান থেকে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হচ্ছে প্যাকেজের কালেকশন। পঁয়ষট্টি টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে, যেগুলো নিয়ে আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন। বর্তমান সময়ে এই প্যাকেজগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে, আর আপনি চাইলে এখান থেকে অল্প কয়েকটা প্যাকেজ নিয়েই ব্যবসা করতে পারবেন। তো জানবো কিভাবে প্যাকেজের ব্যবসা করবেন, প্যাকেজের ব্যবসায় কেমন লাভ, এ ব্যবসা কেন করবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার এখানে তো অসংখ্য অসংখ্য প্যাকেজ আছে।
জি,
আচ্ছা, মূলত আপনাদের বিজনেস হচ্ছে প্যাকেজ বিজনেস।
প্যাকেজ বিজনেস।
আচ্ছা, যে কেউ চাইলে তো আপনাদের এখান থেকে অল্প পুঁজিতে প্যাকেজের ব্যবসা শুরু করতে পারবে।
যে কেউ চাইলে আমাদের এখান থেকে অল্প পুঁজিতে, কেউ যদি চায় শুধু প্যাকেজ নিয়ে ব্যবসা করতে, শুধু প্যাকেজের উপর ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
আবার অনেক ব্যবসায়ী আছে যে যারা হচ্ছে প্যাকেজ ছাড়াও প্রোডাক্ট বিক্রি করে। যেমন ধরেন এরকম ডিটারজেন্ট, হ্যাঁ এরকম ডিটারজেন্ট নিয়েও সে শুধু ব্যবসা করতে পারে, শুধু ডিটারজেন্ট লাগবে তার, সে বস্তা ধরে ধরে ডিটারজেন্ট নিয়ে বিক্রি করতে পারবে।
ডিটারজেন্ট, আচ্ছা,
তারপরে ধরেন হচ্ছে এরকম সাবান আছে, সাবান নিয়ে অনেকে খোলা নিয়ে হচ্ছে বিক্রি করে, সাবান নিয়ে ব্যবসা করতে পারে।
সাবান আছে, জি, আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় যেটা বর্তমানে বাংলাদেশ সবার ঘরে ঘরে লাগে, ডিটারজেন্ট পাউডার।
ডিটারজেন্ট পাউডার,
অনেকে হচ্ছে এই ডিটারজেন্ট পাউডারগুলো খোলা বস্তা নিয়ে কেজি কেজি মেপে মেপে হচ্ছে কাস্টমার কাছে বিক্রি করে।
আচ্ছা,
আবার অনেকে হচ্ছে এরকম হচ্ছে আপনার প্যাকেটে করে নিয়ে বিক্রি করে।
প্যাকেটে করে নিকে,
তো কেউ যদি চায় যে না শুধু আমি ডিটারজেন্ট নিয়ে ব্যবসা করবো, সে প্যাকেটও নিতে পারবে, খোলাও নিতে পারবে। হ্যাঁ, আমাদের কাছে এ গ্রেডের, এ প্লাস, হ্যাঁ নর্মাল ডিটারজেন্ট সব ধরনের আছে।
আচ্ছা
কাস্টমারের উপর ডিপেন্ড করে যত ধরনের লাগে সব ধরনের আইটেম, প্যাকেজ যা যা লাগে, যে যেভাবে করতে চায় সব ধরনের ফ্যাসিলিটিস আমরা রেখেছি।
আচ্ছা, এগুলো তো সব হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত,
সব বিএসটি অনুমোদিত, সব
সকল প্রোডাক্ট বিএসটিআই অনুমোদিত। অর্থাৎ যে ব্যবসা করবে আপনাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট কিন্তু নিশ্চিন্তে নিয়ে ব্যবসা করতে পারবে।
নিশ্চিন্তে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে, পাড়া মহল্লা, শহর, ডিস্ট্রিক্ট, যে কোনো জায়গায় আপনি এইসব পণ্য প্রোডাক্ট আপনি যে কোনো জায়গায় খোলা বাজারে বলেন, দোকান থেকে বলেন, সব জায়গা থেকে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
সবগুলো বিএসটি করা আছে, সরকার অনুমোদিত।
আমার এই প্যাকেজের ব্যবসা করতে হলে আমি সর্বনিম্ন কত টাকা পুঁজিতে শুরু করতে পারবো?
আপনি যদি প্যাকেজের ব্যবসা করতে চান, অনেকে ভাবে যে হচ্ছে এরকম আমাদের, আমরা যেরকম ভিডিও করি যে বিশ পঁচিশ তিরিশটা আইটেম নিয়ে হচ্ছে আমরা ভ্যান গাড়িতে, অটোতে, রিক্সাতে করে হচ্ছে বিক্রি করবো, এইভাবে আসলে ব্যবসা হয় না। হ্যাঁ, ব্যবসা কীভাবে করতে হবে, কীভাবে করতে হয়, কীভাবে করলে ভালো হয়, এর জন্য হচ্ছে আমাদের অফিসে আপনারা সরাসরি আসবেন। আমাদের সাথে দশ থেকে পনেরো মিনিট টাইম দিলে আমরা ফুল আলোচনা করে কিভাবে করতে পারবেন, লাভ লস কিভাবে হবে, ওইটার ডিটেলস আমরা বিস্তারিত বলে দেবো। হ্যাঁ, আর এই কথাগুলো আসলে ভিডিওতে বললে আসলে কাজ হয় না, মোবাইলের মাধ্যমে হলেও হয় না।
অর্থাৎ
সরাসরি একবার আসলে আর কোনো আসতে হয় না। আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে একবার আসার পরে অর্ডার করলে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইতে পারেন, নগদ বিকাশে দিতে পারেন, দিলে আপনাদের প্রোডাক্ট আপনাদের অর্ডার অনুযায়ী চলে যাবে।
আচ্ছা, যদি আসতে হয় সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে আপনাদের সুপরিচিত ঢাকা চকবাজার, চকবাজার সোয়ারীঘাট হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ারে তৃতীয় তলায় হচ্ছে আমাদের অফিস।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে H I trading agency, অর্থাৎ
এটা H I trading agency agency এটা আমাদের বাংলাদেশের এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই চেনে জানে বললে হয় এখানে।
বললেই হয়। এখানে কিন্তু বিভিন্ন প্রকার প্যাকেজের সাথে কিন্তু অনেক গিফটও আছে, যেমন ডিটারজেন্ট পাউডারের সাথে গিফট আছে, বালতি আছে, মগ আছে, সাথে মগ আর বালতি একসাথে আছে। আপনার এলাকায় কোন প্রোডাক্টটা ভালো চলে এটা কিন্তু ভাই জানে।
জি
আপনার সিলেটে কোন প্রোডাক্টটা ভালো চলে, বরিশালে কোন প্রোডাক্টটা ভালো চলে এটা কিন্তু ভাই জানে, কারণ এখান থেকেই সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ব্যবসা করতে হলে একবার হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে আসবেন।
ব্যবসা করতেছে।
এরপরে আপনি চাইলে কুরিয়ার কন্ডিশনে আপনার নিজ এলাকায় বসে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কয়েকটা প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবেন।
আমরা এখন সবার প্রথমে চলে যাব হচ্ছে আমাদের সুপরিচিত এবং খুব বর্তমানে যে বাজার চলতেছে এই বাজারে হচ্ছে আমাদের এই প্যাকেজটা খুব চলতেছে। হ্যাঁ, পপুলার প্যাকেজ।
পপুলার প্যাকেজ,
এই প্যাকেজে আপনারা পাবেন হচ্ছে এরকম একটা গোসল মগ, সাথে পাবেন হচ্ছে এরকম একটি ফারিস ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের, এবং হচ্ছে পাবেন এরকম চোদ্দ লিটারের একটি বড় বালতি, এরকম কালো কালারের।
গোসল মগ থাকবে, চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, চোদ্দ লিটার বড়।
হ্যাঁ, এইটা একশো টাকা বিক্রি করবে কাস্টমার, একশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, এটাও তো একশো টাকা বিক্রি করবে, একশো টাকা বিক্রি করবে,
এবং যেখানে বিক্রি করতেছে, যারাই বিক্রি করতেছে ব্যাপক সাড়া পাচ্ছে তারা।
প্রচুর চলতেছে।
হ্যাঁ, তারপরে এর থেকে আর একটু ছোট আছে, অনেকে আবার বড় থেকে ছোট চায়, তো ছোটোর মধ্যে দিচ্ছি হচ্ছে আমরা এরকম দিচ্ছি দশ লিটার একটা বালতি দিচ্ছি।
আচ্ছা, এরপরে আছে, আচ্ছা
হ্যাঁ, দশ লিটারের বালতি দিচ্ছি, এর সাথে থাকবে হচ্ছে এরকম ফারিস ডিটারজেন্টের চারশো গ্রামের দুইটি পাউডার।
দশ লিটার বালতি থাকবে, দুইটি পাউডার প্যাকেট থাকবে।
আর এই ডিটারজেন্টগুলো হচ্ছে আমরা এরকম ভাবেই উৎপাদন করেছি, হচ্ছে আপনারা কাস্টমারকে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
অর্থাৎ যদি কাপড়ের রং নষ্ট হয়, পরিষ্কার না হয়, ঘ্রাণ না আসে, তাইলে ডিরেক্ট রিটার্ন দিয়ে
হুম, ডিরেক্ট রিটার্ন। আপনি দরকার হলে আপনি যখন বিক্রি করবেন কাস্টমারকে একটা প্যাকেট কেটে গুলিয়ে দেখাই দিবেন, এটা মানি ব্যাক গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন আপনি।
Money back guarantee.
Money back guarantee, যে প্রবলেম হচ্ছে আপনার মাল ফেরত দিয়ে দেন।
আচ্ছা
এরপরে আছে হচ্ছে আমাদের সুপরিচিত সবাই যারা নতুন ব্যবসা স্টার্ট করে তারা এই প্যাকেজটা নিয়ে আমরা সবসময় নামতে বলি। হ্যাঁ, এরকম এরকম ফারিস ডিটারজেন্টের তিন প্যাকেট, তিন প্যাকেট ডিটারজেন্ট একশো টাকা বিক্রি।
আচ্ছা, তিন প্যাকেট
হ্যাঁ, এরকম তিন প্যাকেট থাকে চারশো গ্রামের একশো টাকা বিক্রি করবেন।
একশো টাকা, একশো টাকা বিক্রি করবেন।
এবং হচ্ছে আপনার আমাদের এখানে মোটামুটি যতগুলো প্যাকেজ আছে সবগুলো তো আমরা দেখাইতে পারিনি একটা ভিডিওতে, আমরা হচ্ছে মোস্ট পপুলার এবং সবচেয়ে বেশি যেই সেলগুলো হয় এই প্যাকেজগুলো আমাদের রেখেছি।
আচ্ছা,
আর এই প্রতিটা প্যাকেজে হচ্ছে আপনার এখানে যতগুলো আছে নতুন হোক পুরাতন হোক, এক একটা কাস্টমার যখন বিক্রি করে তাদের টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট টাকা লাভ থাকে পার প্যাকেজে। হ্যাঁ,
অর্থাৎ আপনার একশো টাকায় পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত লাভ থাকবে।
টোয়েন্টি তিরিশ টাকা পর্যন্ত লাভ থাকে। হ্যাঁ, লাভ
একটা লাভজনক ব্যবসা কিন্তু প্যাকেজের ব্যবসা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এই যে বিভিন্ন খাবারের আইটেম আছে।
খাবার আইটেম,
খাবারের আইটেমের মধ্যে যদি আমরা কয়েকটা প্যাকেজ দেখি, এই যে একটা প্যাকেজের মধ্যে একদম ফুল ডালা ভরা প্যাকেজ, এটার মধ্যে কয় কয় কয়টা প্রোডাক্ট আছে?
এটার মধ্যে আপনি পাবেন হচ্ছে চার চারটি নুডলস পাবেন, এরকম চিকেন নুডলস বিএসটি করা আছে এবং প্রতিটা প্যাকেটের সাথে হচ্ছে আপনি হচ্ছে মশলা দেওয়া আছে, হ্যাঁ খাবার মশলা দেওয়া আছে।
নুডলস, আচ্ছা নুডলস বিশ টাকা করা মশলা দেওয়া আছে। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে এরকম দুই দুইটি ভাজা সেমাই পাবেন, ভাজা সেমাই সম্পূর্ণ ভার্মিসিল সেমাই।
ভাজা সেমাই, আচ্ছা
সাথে পাবেন হচ্ছে এরকম এক প্যাকেট লিচু, লিচু যারা হচ্ছে বাচ্চারা খুব হচ্ছে পছন্দ করে এই লিচুটা।
লিচু থাকবে, বাচ্চারা খুব পছন্দ করে,
আর এরকম হচ্ছে সুন্দর একটি ঝুড়ি পাবেন, ঝুড়ি ফ্রি, এই ডালা ভরা হাত ভর্তি প্যাকেজ, এইটাও আপনারা একশো টাকা বিক্রি করবেন।
সাথে ঝুড়ি ফ্রি, মানে একদম ডালা ভরা প্যাকেজ,
হ্যাঁ, এবং এই প্যাকেজটা আমাদের সবচাইতে নুডলস সেমাই প্যাকেজের মধ্যে সবচাইতে হাই সেল হয় সব জায়গায়, সব ডিস্ট্রিক্টে, সবখানে।
একশো টাকা বিক্রি করবেন, প্রচুর চলে। আচ্ছা, এরপরে আরো একটা প্যাকেজ আছে এই পাশে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার এরকম তিনটি নুডলস থাকবে, এরকম মশলা সহ তিনটি নুডলস, সাথে থাকবে এরকম ভাজা সেমাই দুটো, দুটো ভাজা সেমাই থাকবে।
তিনটি নুডলস থাকবে। আচ্ছা, দুইটা ভাজা সেমাই থাকবে,
তারপরে পাবেন হচ্ছে এরকম পাবেন হচ্ছে একটি নুডলস খাওয়ার চামচ থাকবে, নুডলস খাওয়ার একটা বাটি থাকবে, তারপর থাকবে একটা গোসল মগ, তারপর থাকবে এরকম সুন্দর একটা ঝুড়ি পাবেন, এক ঝুড়ি মাল।
নুডলস খাওয়ার চামিচ থাকবে, একটা গোসলের মগ এবং সাথে একটা ঝুড়ি, ঝুড়ি থাকবে, এক ঝুড়ি প্যাকেজ
হ্যাঁ, দেখেন বলতে গেলে অনেক টাইম লেগে যায়, আর কাস্টমার যখন এরকম প্যাকেট দেখে, এরকম প্যাকেজ দেখে, তারা খুব সহজেই একশো টাকা এটা লুফে নেয়। হ্যাঁ, লুফে নেয়।
একশো টাকায় লুপে নেয়।
এর থেকে আরো একটা আরো বড় একটা প্যাকেজ আছে এখানে।
আচ্ছা, এর থেকে আরো বড় প্যাকেজ
এখানে যেমন আছে ধরেন এই যে আপনার হচ্ছে দুইটা দুই প্যাকেট নুডলস আছে, দুই প্যাকেট ভাজা সেমাই আছে এখানে, সাথে পাচ্ছেন একটা লিচুর প্যাকেট আঠারো পিসের, তারপর খাওয়ার জন্য একটা চামচ থাকছে, হচ্ছে একটা বাটি, এবং থাকছে হচ্ছে একটা গোসল মগ।
নুডলস আছে, দুই প্যাকেট ভাজা সেমাই, সাথে আঠারো পিসের লিচু প্যাকেট থাকবে, একটা বাটি থাকবে, গোসল মগ
এবং এই সবগুলো আমরা হচ্ছে একটা ঝুড়িতে দিয়ে দিচ্ছি। দশ দশটি আইটেম আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা বিক্রি করবেন।
ঝুড়িতে দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, তারপরে আমরা দেখাই আরো একটি সুন্দর প্যাকেজ।
একশো টাকা বিক্রি করবেন। ওকে,
এই প্যাকেজটা আমরা নতুন করেছি এবং এই প্যাকেজে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এইটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে এরকম, অনেকের বাসায় হচ্ছে নুডলস বেশি লাগে, তো কাস্টমার চায় যে ভাই নুডলস বেশি দিয়ে একটা প্যাকেজ করে দেন, বাচ্চারা খেতে পছন্দ করে।
আচ্ছা, এটাও বেশ ভালো চলতেছে, বেশি লাগে। আচ্ছা, ওকে,
তো এটার মধ্যে হচ্ছে আমরা পাঁচটা নুডলসের প্যাকেট দিয়েছি। হ্যাঁ, এরকম পাঁচটা নুডলসের প্যাকেট আছে, দুটো ভাজা সেমাইয়ের প্যাকেট আছে, এবং এরকম একটা চার লিটারের গামলা দিয়ে দিয়েছি সুন্দর।
পাঁচ পাঁচটা নুডলসের প্যাকেট থাকবে চার লিটারে।
হুম,
আচ্ছা, আমি এই প্যাকেজটা নিয়ে যদি বলি, আপনি যদি খুচরা মার্কেট থেকে কিনতে যান এই পাঁচটা নুডলসই লাগবে আপনার একশো টাকা।
হ্যাঁ, সেমাই আছে।
তারপরে হচ্ছে আর দুইটা সেমাই আছে আপনার চল্লিশ টাকা, সাথে আছে আপনার একটা বল কমসে কম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কমসে কম পঞ্চাশ টাকার উপরে বস্তা থাকে,
তাহলে হিসেব করেন এই প্যাকেজটা আপনি একশো টাকায় বিক্রি করবেন, এটা তো যে কেউ নিবে, যে কেউ নেবে।
যে কেউ যে কেউ লুফে নেয়।
আর এরকম মনে করেন আপনার একশো দুইশো প্যাকেজ যদি আপনি সারাদিন ঘোরেন, বিক্রি করা কোনো ব্যাপারই না।
আপনি যদি হচ্ছে বিক্রি নাও হয়, একটা ভ্যান গাড়িতে এরকম এক দুইশো প্যাকেজ নিয়ে আপনি যদি সারাদিন এক জায়গায় বসে থাকেন বা বিভিন্ন মোচরে পাড়া মহল্লায় যান, না বিক্রি না হলেও আপনার পঞ্চাশ প্যাকেট হচ্ছে এই প্যাকেজ এমনিতেই চলে যায়। কেউ এসে যদি দেখতেও চায় সেও এমনিতে নিয়ে যায়, আকর্ষণ বশত যে না কি আছে কি দেখি একটু টেস্ট করার জন্য নিয়ে যায়।
এমনিতে নিয়ে যায়। আচ্ছা,
তো আপনার এক হাজার দেড় হাজার টাকা আপনার দৈনিক সেল করা এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ,
তো বেকার বসে না থেকে আপনি চাইলে কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারেন। আর এ ব্যবসায় যে আহামরি পুঁজি লাগে এরকমের না, আপনি অল্প পুঁজিতেই প্যাকেজের ব্যবসাটা করতে পারেন।
অবশ্যই অবশ্যই। যারা হচ্ছে ধরেন হচ্ছে পড়াশোনা শেষ করেছেন বা বিদেশ থেকে এসেছে কি করবে ভাবতেছেন, বা অনেকে হচ্ছে কনফিউশন থাকে কি করা যায় স্বল্প আয়ে স্বল্প আয়ে স্বল্প মূলধন খাটিয়ে, কারণ ব্যবসা করতে গেলে অনেক মূলধন খাটিয়ে যারা করে নাই একটা রিস্ক থাকে। তো আপনারা চাইলে হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি খাটিয়ে এই ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। আমাদের এমনও কাস্টমার আছে যারা সাত থেকে আট হাজার টাকা পুঁজি খাটিয়ে এখন আলহামদুলিল্লাহ তারা মাসে হচ্ছে তিন চার লাখ টাকার অর্ডার করে। আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দর ব্যবসা করতেছে।
আপনাদের কাছ থেকে তিন চার লাখ টাকার প্রোডাক্ট নেয়, তাহলে হিসেব করেন তার সেল কতটা আছে।
আমাদের কাছ থেকে তিন চার লাখ টাকা প্রোডাক্ট মাসে। ছোট কাস্টমার, আমাদের বড় কাস্টমার হিসাব বাদই দিছি আমরা। সুন্দর ডিটারজেন্টের প্যাকেজ, হ্যাঁ, যেইগুলো হচ্ছে আমাদের খুব ব্যাপক চলতেছে।
আচ্ছা,
এখানে পাবেন হচ্ছে আপনার দুইটা হচ্ছে গায়ে মাখা সাবান, এখানে পাবেন হচ্ছে সাথে পাবেন হচ্ছে কাপড় কাচা তিনটা বল সাবান।
দুইটা গায়ে দেওয়া সাবান, সাথে হচ্ছে
হ্যাঁ, এই প্যাকেজটা আমাদের খুব চলতেছে, এইটা আপনারা নিয়ে হচ্ছে ব্যবসা স্টার্ট করতে পারেন।
বল সাবান, এটাও একশো টাকা।
হ্যাঁ, এইটাও একশো টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে এখানে পাবেন হচ্ছে আপনার দুইটা ডিটারজেন্ট, সাথে একটা গায়ে মাখা সাবান, একটা ডিশ বার। এই প্যাকেজটা কিনেও আপনারা একশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটা আমাদের খুব ভালো চলে প্যাকেজটা।
আপনি একশো টাকা। আচ্ছা, এর পাশে আছে
এর এর পাশে হচ্ছে আছে আরেকটা হচ্ছে এরকম পাবেন হচ্ছে একটা একশো গ্রামের ডিশ বার, পঁয়ষট্টি গ্রামের গায়ে মাখা সাবান, এরকম চারশো গ্রামের হচ্ছে একটা প্যাকেট পাবেন ডিটারজেন্টের, সাথে হচ্ছে দুইটা বল সাবান। হ্যাঁ, এই প্যাকেজটা আপনারা একশো টাকা করে নিয়ে বিক্রি করতে পারেন।
দুইটা বল সাবান বিক্রি করতে পারবেন। ওকে,
এছাড়া অনেকে চায় যে শুধু আরো কিছু এক্সট্রা, যেমন বিভিন্ন এরিয়াতে হচ্ছে গায়ে মাখা সাবানটা খুব ব্যাপক চলে। হ্যাঁ, তো আপনার হচ্ছে এরকম হচ্ছে যেরকম সাবান হচ্ছে গায়ে মাখা সাবান আপনারা নিয়ে কেউ হচ্ছে চার পিস একশো টাকা বিক্রি করে, অনেকে আবার কাস্টমারদের বেশি ফ্যাসিলিটি বা কাস্টমার যখন বেশি নেয় সেলটা ভালো হয়, এই জন্য পাঁচ পিস দিয়েও বিক্রি করতে পারে।
ভালো চলে, পাঁচ পিস দিয়েও বিক্রি করে।
পাঁচ পিস দিয়েও বিক্রি করতে পারেন একশো টাকা, চার পিস দিয়েও আপনারা একশো টাকা বিক্রি করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা আমাদের সুন্দর একটা প্যাকেজ আছে ডিটারজেন্টের, যে প্যাকেজটা আমাদের খুব ব্যাপক চলে। এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে এরকম একটা গোসল মগ পাবেন, সাথে পাবেন হচ্ছে এরকম একশো গ্রামের একটা ডিশ বার, এরকম দুই দুটি হচ্ছে চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার পাবেন, সাথে হচ্ছে একটা ঝুড়ি পাবেন।
গোসলের মগ থাকবে, ডিশ বার থাকবে, ডিটারজেন্ট পাউডার থাকবে, ঝুড়ি থাকবে।
হ্যাঁ, এটা সুন্দর একটা প্যাকেজ।
এটাও সুন্দর একটা প্যাকেজ।
এই প্যাকেজটা আমাদের খুব হাইপ আছে, এই প্যাকেজটা নিয়েও আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন।
আচ্ছা
খোলা ডিটারজেন্ট রেখেছি, খোলা নিয়ে হচ্ছে তারা কেজি হিসেবে বিক্রি করে।
আচ্ছা,
তো আমাদের এখানে খোলা ডিটারজেন্ট এ গ্রেড আছে, এ প্লাস আছে এবং বি গ্রেড আছে। হ্যাঁ, এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে আটাত্তর টাকা কেজি।
বি গ্রেড আছে,
হ্যাঁ, মাত্র আটাত্তর টাকা কেজি খোলা পড়বে।
মাত্র আটাত্তর টাকা কেজি।
এগুলো হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা থাকে, আপনার যত বস্তা লাগে আপনার বস্তা ধরে হচ্ছে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া আছে
এর থেকে আর একটু হচ্ছে নর্মাল কোয়ালিটি যেটা এ গ্রেড, এটা নিতে পারবেন হচ্ছে আপনারা আটষট্টি টাকা কেজি।
মাত্র আটষট্টি টাকা কেজি।
আটষট্টি টাকা কেজি আপনারা পঞ্চাশ কেজির বস্তা থাকে, এটাও আপনারা অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আছে
তারপরে অনেকে চায় যে হচ্ছে আরো একটু নর্মাল, হ্যাঁ, যে একটু কম দামে একটু দিলে তাদের লাভ বেশি থাকে।
আরো কম দামে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আছে, এটা হচ্ছে চুয়ান্ন টাকা কেজি।
মাত্র চুয়ান্ন টাকা কেজি,
এটা হচ্ছে আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন, সবগুলো আমাদের বিএসটিআই করা আছে। হ্যাঁ, গন্ধ, মান এবং সব কোয়ালিটি পারফেক্ট আছে।
বিএসটি অনুমোদিত,
তো এই ছিল হচ্ছে আমাদের আজকের এই আইটেমগুলো, কারণ সামনে হচ্ছে রমজান আসতেছে, এই প্যাকেজগুলো এই আইটেমগুলো ব্যাপক পরিমাণে চলবে।
প্রচুর চলবে।
যারা ঘরে বসে আছেন এবং কি করবেন এই রমজানে, অনেকের আইডিয়া থাকে যে রমজান উপলক্ষে কিছু মানে সিজনাল কিছু ব্যবসায়ী থাকে বা অনেকে কিছু করতে চায় রমজানে, হ্যাঁ একটা মাস, তারপরে ইচ্ছা করলে দেরি না করে রমজান আমাদের এই সপ্তাহে শুরু হয়ে যাবে। এই প্যাকেজগুলো নিয়ে আপনারা রমজানটা হচ্ছে টেস্ট করেন। এই এই মার্কেটটা এখন খুব ভালো মার্কেট, ভালো বাজার। তো সবাই যারা বসে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট, হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলায়।